নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গরমে ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব গরমের সবজি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। এর জন্য আমি এখানে একটা মাথা দিয়ে সাত পিস মাছ নিয়েছি। মাথা আমি টুকরো করে কেটে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। সবার প্রথমে মাছ ভেজে নেব। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মাছের মাথা। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। সকাল হতে না হতেই কারেন্টটা অফ করে রেখে দিয়েছে। ঝড়ও হয়নি, বৃষ্টিও হয়নি, কখন আসবে জানি না। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দিলাম ছোটো এক চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। কুড়ি পঁচিশ সেকেন্ড পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু। তিনটে আলু খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ আলুর সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আমি এখানে দেড় চামচ মতো ব্যবহার করলাম। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, মশলার সাথে আলু কষাবার সুবিধার জন্য। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দেব। আর লাগছে ঝিঙে। এখানে আমি আটশো গ্রাম ঝিঙে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি টুকরো করে কেটে নেব। পাঁচ ছ মিনিট মশলার সাথে আলু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এবার দিয়ে দেবো ঝিঙে। ঝিঙে সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই আমি পরে অ্যাড করলাম। একটা ঝিঙে গোটা রয়ে গেছে। হাই টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে।
চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। জ্যান্ত মাছ আমি একটু পাতলা ঝোল করব। তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা ও মাছ।
এখানে সব বোতল ছিল, এটা কোথায় এখন? হাওয়ার জন্য বাড়িতে হয়েছে।
গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা চার পাঁচ মিনিট রান্না করব। দিয়ে দেব
আপনি দুটো আমার লোক
চেরা কাঁচা লঙ্কা।
শনিবার একেবারে।
আমি চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। গরমে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার রান্না প্রায় শেষের দিকে, এখন গিয়ে কারেন্ট এসছে।